শহর আইসা আমার আশা ফুরাইছে, লাল লাল নীল নীল বাতি দেইখা নয়ন জুড়াইছে। সিনেমার এই গানটি একসময় ঢাকায় নতুন আসা মানুষজনের জন্য খুবই আশাব্যঞ্জক ছিল। স্বপ্নে ঢাকা নিয়ে দেশের সব শ্রেণী পেশার মানুষের অন্তহীন কৌতূহল, কি আছে এই মহানগরী ঢাকায়? এখনও কি উৎকণ্ঠায় থাকে কেউ? এখানেই সব স্বপ্ন, এখানেই সব আছে। উচ্চশিক্ষা, চাকরি, জীবনের নিশ্চয়তা, স্ট্যাটাস, টাকা, আভিজাত্য, বড় হওয়ার সিঁড়ি। এক মুঠো স্বপ্ন পুঁজি করে এক সময় মানুষ দলে দলে ঢাকায় আসতো, বিশেষ করে তরুণ সমাজ। লক্ষ্য জীবনের জন্য নিজেকে তুলে ধরা, আর এর জন্য উপযুক্ত জায়গা হলো ঢাকা। কিন্তু সেই স্বপ্নের ঢাকাবাসী এখন কেমন আছে? এখনও কি আগের মতো তাদের স্বপ্ন টেনে নিয়ে আসে, নাকি মাঝপথে কোনো দেয়াল এসে তাদের পাশে এসে দাঁড়িয়েছে? এখন অনেক বেশি সংখ্যক মানুষ ঢাকামুখী। তাদের জায়গা দিতে গিয়ে খেলাধুলার জন্য যে জায়গাগুলো ফাঁকা থাকার কথা ছিল, যে লেক ও পুকুর থাকার কথা ছিল, সেখানে কংক্রিটের আকাশ ছোঁয়া ভবন হচ্ছে। এসব কারণে আমরা বড়রাও মাঠে যেতে পারি না। এর মনস্তাত্ত্বিক একটা দিক রয়েছে, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক হারিয়ে যাচ্ছে। Rail station, launch terminal, bus stand শুধু নয়, রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় খোলা আকাশের নিচে দেখা যায় পথবাসী বহু মানুষকে। এর মধ্যে অন্যতম কারওয়ান বাজার, ফার্মগেট, গ্রিন রোড, মৌচাক, গুলিস্তান এলাকার বিভিন্ন ফুটপাত সহ বিভিন্ন জায়গা। কারওয়ান বাজার সংলগ্ন রাস্তার উপর দিয়ে একটার পর একটা গাড়ি হর্ন বাজিয়ে চলে যাচ্ছে, কিন্তু প্রচণ্ড এই শব্দেও ঘুম ঘুমে একটু ব্যাঘাত ঘটাতে পারছে না পথবাসী মানুষদের। কেউ পলিথিন বিছিয়ে, কেউ কেউ খবরের কাগজ বিছিয়ে ঘুমিয়ে পড়েছেন। কারো মাথার নিচে বালিশের মতো করে দিয়েছেন এক টুকরো ইট বা কাপড়। কিন্তু এরই মধ্যে বৃষ্টি নেমে এসেছে। বৃষ্টির মাঝে কিভাবে ঘুমান মাথার উপর ছাদহীন এইসব মানুষেরা?